আমার পাগল আসছে আস্তে আস্তে হেঁটে হেঁটে, এদিকে কুয়াশায় ঘেরা। আর ও কিসের মধ্যে থেকে আসছে বদমাইশ। কি সুন্দর ফুল। ও সব সময় হাতে কিছু না কিছু থাকবেই। ও হাতে লাঠি মাটি না নিয়েও চলতে পারে না। আজকে হাতে তীর ধনুক নিয়ে আইছে। যেখানেই যাক, বাড়িতেও মাঠেও ওর হাতে কিছু একটা নিয়ে থাকবেই। ওইদিক না বাবা, এদিক দিয়ে চলো। ঠান্ডায় মুখ টুক ঢেকে দেওয়া হয়েছে ওর। আচ্ছা বাবা, এদিকে সর্ষে সব হয়ে গেছে, দেখছি কি সুন্দর হবে, মোটা মোটা হয়ে গেছে সর্ষে। আমরা এই দিক দিয়ে যাচ্ছি, সামনে গাঁদা ফুলের চাষ করেছে, কি সুন্দর। না বাবা, কারোর জমিটা ছিঁড়তে নেই, সেও তো কষ্ট করে চাষ করেছে বাবা। এই একটা নিয়ে কি করবা?
দাদু তো নিয়েই যায় না আমার জন্য,
সুন্দর, কি সুন্দর সুন্দর সব,
তাই না? দাদু তো নিয়েই যায় না আমার জন্য। তারপর কি করব?
সুন্দর সব ফুলের চারা। একজন তো কষ্ট করে চাষ করেছে বাবা, ওরকম নেওয়া উচিত না।
দাদু তো নিয়েই যায় না
তুমি কি করবা, নিয়ে তো ছিঁড়বা, খালি খেলবা।
ওর জন্যই তো।
বলা হয়তো আমরা এত আমের সময় আম কুড়িয়েছি এই বাগানে। বাগানটা সত্যি খুব সুন্দর।
দেবে না।
ফুল নিতে নেই, আমি তোমার বললাম না বাবা। দেখুন কি বন্ধুরা, কি সুন্দর বাগান। এই বাগানে আমের সময় কত আম কুড়িয়েছি ছোটবেলায়। থাকবে, কি সুন্দর বাগান না, দেখতেও কত ভালো লাগে। আমার এই যে বদমাইশটা ঘুরে বেড়াচ্ছে বাগানের মধ্যে, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাগান।
ও বাবা,
কি দেখুন বদমাইশ করে কি। জমির থেকে কত সুন্দর বাবা শস্য চাষ করেছে।
ও বাবা, নিয়ে যাবো কয়টা? বাবা নিয়ে যাবো।
নিয়ে চলো দাদুর দেখাবা ফুলগুলো, কতগুলো ফুল ছিঁড়ে মানুষজন এত খারাপ, ফুল ছিঁড়ে ছিঁড়ে দেখুন কতগুলো ফুল এ দেখুন ছিঁড়ে এইভাবে ফেলে রেখেছে এখানে। তাহলে রাগ হবে না দেখলে পরে? চলো দাদুর দেখাবা ওইগুলো। মানুষজনের কি বলবো, ওরম করে না বাবা, চলো।
আমি ওই গাছটা ফেলছি।
এত মানুষজন খারাপ, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। এই দেখুন বন্ধুরা ডাকু পাখি।
সেদিনকেও করা, এ দেখো এখানেও করা পড়ে গেল।
থাক চলো, কি করা যাবে বাবা, দেখলি পরে তো হয়।
এ দেখো সরাও, পা দিয়ে সরাও।
চলো, মানুষজনের কি বলবো বন্ধুরা, মানুষজন তো বোঝে না চাষ যারা করে কি কষ্ট করে চাষ করে, ওই জন্যই ফুল কমে যাচ্ছে।
এ দেখো ফুলগুলো এখান থেকেও ছেড়ে, কত ফুল ছিঁড়ে ফেলেছে এরা। ওরাও আসছে পিকনিক করতে।
চলো, কি সুন্দর আম বাগান, কি সুন্দর কলা বাগান।
এরা মাছ চলে গেল, এরা চলে গেল, চলে গেল।
এখানে কিছু কিছু ছেলেপেলে মাছও ধরছে।
যাও। ওই যে ওই বোতলটা দেখছিস, ওর ভিতরে মাছ আছে।
এগুলো ধান চাষের আগে চারা তৈরি করা হচ্ছে। কি সুন্দরভাবে দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে লাইন বাই লাইন এখানে তার চারা ফেলেছে। এগুলো এরপরে মাটি কাদা করে এইভাবে রোপণ করবে, তারপর ধান হবে আস্তে আস্তে। আর এটা আমার পাগল, যেখানেই যাবা হাতে এই যে অস্ত্র থাকেই, তীর ধনুক নিয়েই থাকে, আমার মারতে আসছে।
দেবো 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 দেবো।
আজকে এত ঠান্ডা, কি হাওয়া দিচ্ছে, এত কুয়াশা আছে এখনো, সকাল 11টা বাজে, তারপরেও এত ঠান্ডা আর কি কুয়াশা, তার মধ্যে বদমাই। সকাল 11টা বাজে, আজকে কুয়াশা কমছেই না, আজকে রোদের দেখাও নেই। আর কুয়াশাটা এমনভাবে পড়ছে মনে হচ্ছে বৃষ্টি, হালকা বৃষ্টি হলে যেরকম ঠোকা ঠোকা পড়ে সেরকমভাবে পড়ছে মুখে।
তুমি কি বাচ্চাদের ভিডিও করছো?
হ্যাঁ বাবা, আমিও চেষ্টা করছি, যদি হয়, যদি আমার ভিডিও দেখে, তোমার ভিডিও যদি সবাই দেখে, সেই জন্য আমিও ভিডিও করছি, বুঝলে?
ফুলের
কি সুন্দরভাবে চারা তৈরি করা হচ্ছে, কি সুন্দর লাইন বাই লাইন,
এ দেখো, এগুলো দেখো,
কি সুন্দর। দেখেছেন কি কুয়াশা চারিদিক। এদিক দিয়ে জল আসার সিস্টেম পাউট থেকে, লাইন বাই লাইন কি সুন্দরভাবে সাজানো। একটা মাঠে যেখানেই যাব এ পেছন পেছন থাকবেই। এই আসবি না, দেখেন আসবেই, যেখানেই যায় না কেন পেছন পেছন থাকবে মাঠে। ওই দেখেন দৌড়াতে দৌড়াতে চলে আসবে। এই হচ্ছে মাঠে যেখানেই যাব থাকবেই সাথে, ও পাহারা দিয়ে বেড়ায় আমাদের। বদ, তুই চলে যায় আবার আসলি কেন? হ্যাঁ, যেখানেই যাব। কত সুন্দর, এই একটা সত্যি বিশ্বস্ত প্রাণী, কোনোদিনই করে না প্রভুর। দেখেন এই পুরো মাঠের মধ্যে ও একা, মাঠে আসলেও আসবেই, দেখলেই।
এটা কি
করুক, তুমি চলো।
এটা নিয়ে যা। হুম।